এই ওয়াকারুজ্জামান বা সেনাবাহিনীর কাছে প্রশ্ন যে কোথায় ছিল আপনার সেনাবাহিনী তখন? পুলিশ পাশে দাঁড়িয়ে আছে, একজন লোককে মারাচ্ছে, সেই পুলিশকে আপনারা প্রোটেকশন দিতে পারেন নাই? দেখছেন, তাদের কাছে আমি বলছি যে আমি অভিযোগ করতে চাই যে এটা প্রশ্রয় দেওয়া হয়েছে যে তাকে এরকম করে বেজ্জতি করা হোক। তাহলে নেক্সট যত সাংবিধানিক পদাধিকার হবেন, তারা যখন রিটায়ার করবেন বা পদ থেকে সরে যাবেন, প্রত্যেকের কিন্তু হাল এরকম হওয়ার সম্ভাবনার একটা পথ আপনি দেখিয়ে দিলেন। tareque rahman সাহেব, এটাও বলে বলে রাখি, এবং এই ওয়াকারুজ্জামান সাহেব, এগুলো নজির কিন্তু খুব খারাপ। এই জন্য খারাপ যে কার কখন কি পরিণতি হবে কেউ বলতে পারে না। করায় দেয় যে এই নুরুল হুদাদের কারণেই বাংলাদেশ হয়েছে এবং আর্মিও সৃষ্টি হয়েছে। সোলগুলো যারা এই দেশ এনেছে, এদেরকে যদি আপনি সোল মনে করেন, ইয়ে মনে করেন, তাহলে নুরুল হুদা তার মধ্যে একজন। সেই সোলকে আপনি রক্ষা করতে পারছেন না, আপনি কি রক্ষা করতেছেন মিস্টার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব? ওনাকে দুই হাজার ছয় বিএনপি জামাত ক্ষমতা আসার পরে তাকে জোরপূর্বক ইয়ে করে বরখাস্ত করা হয়,
চাকরিচ্যুত করা হয়েছিল।
তিনি আবার চাকরি ফেরত পেয়েছিলেন। সুপ্রিম কোর্ট তাকে সেক্রেটারির মর্যাদা দিয়ে চাকরি ফেরত দিয়েছে। যে আজিজ মার্কা নির্বাচন বাংলাদেশে হয়েছে, এবং সেটা বিএনপি কিন্তু সাপোর্ট করছে, ঠিক আছে, বাংলাদেশে এগুলো হয়েছে। আজিজকে কিন্তু সেই দৌড়ানির শিকার হতে হচ্ছে। কেন থামছে না, কি হচ্ছে আসলে, ঘটনাটা কি, এটা খোঁজ খবর নিয়ে যেটা যেটা আশ্চর্য হলাম যে আহ সেনাপ্রধান অনেক আগে বলেছিলেন, অনেক আগে তিনি বহু আগে উনি বলেছিলেন যে আর মানে এটা কোন কোন মানে বাইশে মে বলছিলেন যে এনাফ is enough, ওনার কথা অনুযায়ী মব ভায়োলেন্স আর সহ্য করা হবে না, ঠিক আছে, বাইশে মে বললেন।
রাইট।
আচ্ছা দেখেন, বাইশে মের পরে উনি একেবারে নিখোঁজ। আজকে কিন্তু উনি সারফেস করেছেন, আজকে কিন্তু উনি আসছেন এটা নেভাল একাডেমিতে একটা কমিশনিং ইয়েতে উনি গেছেন, ওখানে কিন্তু নতুন সেনা অফিসারদেরকে যারা নতুন ইয়ে হয়েছে, কমিশন হয়েছে, তাদেরকে বলছেন দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য তোমাদের ইয়ে দিতে হবে। তো দেশের সার্বভৌমত্বটার যে আমি সেনাপ্রধানকে শিক্ষা দিতে চাই না, কিন্তু দেশের সার্বভৌমত্ব কি শুধু কি বহির্শক্তির থেকে রক্ষা করা, না মানে দেশের আত্মাটা কি? আপনি দেশের আত্মা রক্ষা করা তো প্রধান দায়িত্ব। দেশের আত্মাগুলো তো মানুষ, এদেশের মানুষ, তাই না? এখানে সিইসি বলে কথা না। গত দশ মাস ধরে আপনার যদি এই স্ট্যাটিস্টিক্স দেখেন, এই দেশে ধরেন যেই যাই হোক না কেন, সেই টুঙ্গিপাড়ার মিয়া ভাই খ্যাত সেই নায়ককে হত্যা, নায়কের বাবাকে হত্যা, প্রযোজক, উনি সিনেমার প্রযোজক ছিলেন, তাকে হত্যা, গণপিটুনি দিয়ে হত্যা দিয়ে যে শুরু হলো, সেটা এখনো থামছে না। মানে আপনি তো আত্মার উপরে আঘাত করছেন। যেখানে দেশের দেশের আত্মারই ঠিক নেই, সেখানে আপনি এই ল্যান্ড দিয়ে করবেনটা কি?
আমি আমি এই জিনিসটা বলছি, সেখানে সেনাপ্রধান সার্বভৌমত্ব রক্ষা করছেন। ওনার অনেক বড় বড় কথা আমরা শুনছি, আমরা সবসময় ওনাকে সমর্থন করি বা ওনার আমরা চাই যে সেনাবাহিনী তার মানে গৌরব অনুসারে তারা চলুক। উনি কথাও দিয়েছেন, অনেক সময় উনি কাজও করেছেন সেরকম, কিন্তু এই একটা জিনিস দেশের আত্মাগুলি রক্ষা করার জন্য উনি কিন্তু কোনো এখন পর্যন্ত উনি মানে একেবারে আমি বলবো না যে কিছু হয় নাই, একেবারে ইয়ে হয় না। দেখেন উনিশে জুন, জাস্ট উনিশে জুন, হ্যাঁ উনিশে জুন এই যে সেনা সদর দপ্তরে ব্রিফিং করে কি বলা হলো, আপনি যদি আমি শোনাই আপনি আশ্চর্য হবেন যে মাত্র উনিশে জুন, তার কয়েকদিনের মধ্যেই ঘটনা। আমি এরপরে বলবো বিএনপিরও অবস্থান এবং সবগুলো আমি আপনাকে বলবো। বলছে যে ওনার দাবি করেছেন ওখানে মিস্টার মিস্টার ওনার নাম হলো অফিসার্স ম্যাচ এ একটা গত বৃহস্পতিবার আর কি, মানে উনিশে মেতে একটা প্রেস ব্রিফিং করেছেন কর্নেল শফিকুল ইসলাম, ঠিক আছে। উনি মব ভায়োলেন্স সম্পর্কে কি বলছেন? উনি বলছেন, ওনার কোট আন কোট আন করি, জনমনের জনগণের ক্ষতি সাধন, মব ভায়োলেন্স এবং জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে এমন যে কোনো কর্মকাণ্ডের বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনী ভবিষ্যতেও কঠোর পদক্ষেপ নেবে। ওনারা নিচ্ছিলেন, উনি দাবি করেছেন যে এটা নিয়ন্ত্রণ হয়ে আসছে, কিন্তু ভবিষ্যতেও নেবেন। এবং উনি পরে বললেন মব ভায়োলেন্স, জনদুর্ভোগ সৃষ্টিকারী যে কোনো পরিস্থিতির বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর পদক্ষেপ গ্রহণ করছে এবং করবে, এবং আগের তুলনায় মব ভায়োলেন্স অনেকাংশে কমিয়ে নিয়ে এসেছি, ওনারা দাবি করে। আচ্ছা, ওনারা বলছেন, কিন্তু জাস্ট গতকাল আপনার আপনাদের আপনাদের সময় বোধ হয় আরেকদিন আগে, এই যে বাড্ডার ওদিকে কোথায় যেন কি বাজার, নতুন বাজার এলাকায় ছাত্ররা যে বিক্ষোভ করলো, সেখানে সেনাবাহিনী কোথায় ছিল যখন পুলিশকে পিটানো হয়, পুলিশকে পুলিশকে পেছন থেকে মারা হয়, সামনে থেকে মারা হয়, উল্টো শাস্তি, পুলিশ ওটা নিয়ন্ত্রণ করতে যাওয়ার কারণে শাস্তি পেয়েছে।
নতুন বাজার এলাকা।
তাহলে সেনা ওখানে সেনাবাহিনী কিন্তু উপস্থিত ছিল না, খেয়াল করে দেখেন সেনাবাহিনী কিন্তু ওই জায়গায় যায়ই নাই। আপনি আরো একটা দেখেন, সিইসির বাসায় কিন্তু সেনাবাহিনী যায়নি। অথচ সিইসির মতো একটা সাংবিধানিক পদে ছিলেন, তার নিরাপত্তা নিশ্চয়ই তার বাসা থেকে থানায় ফোন করা হয়েছে, নিশ্চয়ই তার বাসা থেকে সেনাবাহিনীর কাছে ফোন করা হয়েছে, নিশ্চয়ই করা হয়েছে।
অবশ্যই।
না করা হলেও সেনাবাহিনী নিশ্চয়ই সে জায়গায় গোয়েন্দা ব্যাপারটা, একজন সাবেক সাংবিধানিক পদে অধিষ্ঠিত একজন ব্যক্তি, প্লাস সেনাপ্রধান বারবার তার যে কোনো জায়গায় বক্তৃতা দেন মুক্তিযুদ্ধের ইতিহাস, সেনাপ্রধান এই আজকের বক্তৃতা তো উনি বলছেন দেশের এই যে স্বাধীনতা সার্বভৌমত্ব সেনাবাহিনীর বা নেভাল নৌ নৌবাহিনীর যে আত্মত্যাগের কথা উনি উল্লেখ করেন। এই সিইসি একজন সাবেক মুক্তিযোদ্ধা, নয় নম্বর সেক্টরে উনি যুদ্ধ করেছেন,
যুদ্ধ করেছেন,
উনি আমাদের ফার্স্ট ব্যাচ, বাংলাদেশের first batch civil servant,
civil service,
first batch nineteen seventy three, and they are all were freedom fighters.
তো ওনাকে উনার ওনার যদি ওনার ওনার নামটা দিয়ে যদি আপনি সার্চ করেন তাহলে তো ওনাকে যে কোনো জায়গায় পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই ভদ্রলোককে চেনা যায়। একটা ফোন পাওয়ার পর একজন সাবেক সিইসি সাংবিধানিক পদে ছিলেন, আমি ওনার নির্বাচন নিয়ে আমি কিন্তু কথা বলছি। বাংলাদেশে এরকম বহু নির্বাচন আপনি বলছেন, আপনি নিজেই বললেন যে আজিজ মার্কা নির্বাচন বাংলাদেশে হয়েছে এবং সেটা বিএনপি কিন্তু সাপোর্ট করছে, ঠিক আছে, বাংলাদেশে এগুলো হয়েছে। আজিজকে কিন্তু সেই দৌড়ানির শিকার হতে হচ্ছে। আজিজ বেঁচে আছে কিনা আমি জানি না, তারপরে আমার কোনো রেসপেক্টও নাই, কোনো কিছু নাই, কারণ তার ওই সময়কার আমি তখন একদম বাচ্চা সাংবাদিক, সময়কার কথাবার্তা আমার খুবই জঘন্য মনে হতো। নুরুল হুদাকে কিন্তু আমি কখনো দেখি নাই এই এরকম জঘন্য কথাবার্তা বলতে। জঘন্য কাজ কি করেছেন সেটা বিচার হলে রাষ্ট্র বুঝতে পারবে, বিচার ব্যবস্থা সেটা বিচার। কিন্তু আমি আপনাকে একটা কথা বলি, এই নুরুল হুদা শুধু মুক্তিযুদ্ধের ফার্স্ট ব্যাচ বিসিএস অফিসার না, ওনাকে দুই হাজার ছয় বিএনপি জামাত ক্ষমতা আসার পরে তাকে জোরপূর্বক ইয়ে করে বরখাস্ত করা হয়,
চাকরিচ্যুত করা হয়েছিল।
তিনি আবার চাকরি ফেরত পেয়েছিলেন। সুপ্রিম কোর্ট তাকে সেক্রেটারির মর্যাদা দিয়ে চাকরি ফেরত দিয়েছে। তো রাষ্ট্র এরকম একটা ব্যক্তি সম্পর্কে জানে না, এরকম একজন মুক্তিযোদ্ধা সম্পর্কে জানে না, যে সেনাবাহিনী দাবি করে তারা হলো মুক্তিযুদ্ধের ফসল বা মুক্তিযুদ্ধের সৃষ্টি, যে সেনাপ্রধান বারবার দাবি করেন স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে যাচ্ছেন, তো স্বাধীনতা সার্বভৌমত্ব যে ইয়ে মনে করেন, তাহলে নুরুল হুদা তার মধ্যে একজন। সেই সোলকে আপনি রক্ষা করতে পারছেন না, আপনি কি রক্ষা করতেছেন মিস্টার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব? সত্যি আমি মানে আমি কখনো, আপনি খেয়াল করে দেখবেন যে আমি আপনার অনুষ্ঠানে কোনো সেনাবাহিনী নিয়ে সমালোচনা করছি না, কিন্তু এইটা আমাকে খুব মানে আমি পুরো জিনিসগুলো যখন দেখেছি আমার কাছে মনে হচ্ছে আরে সেনাবাহিনী হঠাৎ করে ক্লেম করলো তারা সবকিছু নিয়ন্ত্রণ আছে, তারপর কেন? আপনি দেখেন বারো জুনের ঘটনার সময় কিন্তু সেনাবাহিনী ওখানে যায় নাই। একজন পুলিশের ইন্সপেক্টরকে যখন মিরপুর ছয় নম্বর সেকশনে বাজার করতে গেছেন বেচারা সিভিল ড্রেসে, he was not on duty, সেখানে তাকে মারপিট করছে স্বেচ্ছাসেবক দলের নাম ধরে, তার ইয়ে ইয়ে করে নিছে, এবং ওই সাথে বৈষম্য বিরোধীদের নামও ছিল, বৈষম্য বিরোধীরাও ছিল। তো পুলিশ মার খাচ্ছে এখানে। আপনি গতকাল মার খেলো হলো আপনার বাংলাদেশ সময় গতকাল, আমাদের সময় আজকেই, তো মার খেলো হলো কোথায়? নতুন বাজারের ওখানে। সবাই দেখতেছে ভিডিওতে যে পুলিশকে পিটানো হচ্ছে, অথচ পুলিশের চাকরি চলে গেল, সেনাবাহিনী ওখানে কোথায় গেল? সিইসির বাসায় সিইসি কে, সাবেক সিইসি কে নুরুল হুদা সাহেব, ওনার ওনাকে গলার মধ্যে ওনার ভিডিও করে লাইভ করা হয়েছে। আর্মি কোথায় ছিল? কোথায় ছিল আর্মি? আর্মি এই মুক্তিযুদ্ধের ধারক বাহক, মুক্তিযুদ্ধের সৃষ্টি, মুক্তিযুদ্ধ তো এই ওয়াকারুজ্জামান সাহেব যদি মনে মনে করায় দেয় যে এই নুরুল হুদাদের কারণেই বাংলাদেশ হয়েছে এবং আর্মিও সৃষ্টি হয়েছে। Where is where is that army? যে আর্মি মুক্তিযুদ্ধের সৃষ্টি।
আপনি আজকে যেগুলো, যে ঘটনাগুলো আপনি, আমি আপনাকে উঠাইলাম, তার সাথে এবার আমি বিএনপির কথা বলি। দেখেন, আপনি যদি বিভিন্ন পত্রিকায় যান যে তারেক রহমান প্রচন্ড রকম ইয়ে দিয়েছেন, কি বলে, হুমকি দিয়েছেন তার নেতাকর্মীদের, তাকে কোট করি, তাই কোট করি, উনি এই জাস্ট দু একদিন আগে গত বিশ তারিখ বা উনিশ তারিখে ওনার নেতারা কি বলছেন এবং নেতারা তাকে কোট করে কি কি বলছেন দেখেন। তারেক রহমান সাহেব যার দলের মামলার কারণে এই ইয়েটা হচ্ছে, এবং যার দলের লোকরা এই সিইসি কে জুতার মালা না গায়ে হাত দিয়েছে, মার দিয়েছে, আপনি নিশ্চয়ই ভিডিওটা দেখেছেন, নৃশংস
আমি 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 নিতে পারি নাই ভিডিওটা। আমি আমার আমার নার্ভ এত শক্ত, আমার নার্ভ এত শক্ত যে আমি ভিডিওটা নিতে পারি নাই, এত শক্ত নার্ভ আমার।
পিটিয়েছে, পিটিয়েছে এবং, এবং তাকে জুতা দিয়ে বাড়ি দিচ্ছে, আবার লাইভ করতেছে। কোথায় সেনাবাহিনী ছিল, কোথায় তারেক রহমান? যে তারেক রহমান বলেছেন, কি বলেছেন শোনেন, আমি কোট আনকোট বলতেছি। মিস্টার তারেক রহমান যদি কখনো এটা দেখেন যে আপনার মুখে, আপনার মুখের কথা যে একদম মানে আপনার লোকেরা মানে না, ইয়ে করে না, সেটা এটার প্রমাণ হলো দেখেন, উনি বলেছিলেন একুশে জুনের একটা আমি আর্টিকেল থেকে এটা কোট করছি, কমিটি গঠন বা আধিপত্য বিস্তার সহ কোনো ধরনের সাংগঠনিক বিশৃঙ্খলাই বরদাস্ত করা হবে, যত বড় ত্যাগী নেতাই হোক না কেন, এই মামলা কিংবা জেল জুলুমের শিকার হন না কেন, যতই মামলা কিংবা জেল জুলুমের শিকার হন না কেন, অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকলে সাংগঠনিক ব্যবস্থার পাশাপাশি আইনি ব্যবস্থাও নেওয়া হবে। আরো বলেছেন, দলের নাম ভাঙিয়ে দখল, চাঁদাবাজি, হুমকি ধামকি, মানুষের সঙ্গে দুর্ব্যবহার, অনিয়ম, দুর্নীতি থেকে শুরু করে যে কোনো ধরনের অপকর্মের বিষয়ে কাউকে ছাড় দেওয়া হবে না। ভাই, এত বড় নেতার এত বড় হুঙ্কার, সেনাপ্রধানের হুঙ্কার, দলের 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 উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য উনি এত বড় হুঙ্কার দিলেন, কোথায় হুঙ্কার? এই বিশ তারিখ একুশ তারিখের আর্টিকেলের মধ্যে তার নেতারা তাকে কোট করে বলছেন, কে বলছেন দেখেন, এরাও খুব ইনফ্লুয়েন্সিয়াল, মেজর হাফিজউদ্দিন বলছেন দু চারজন অপকর্মকারীর জন্য বিএনপি সুনাম ক্ষুণ্ণ হচ্ছে, এটা বরদাস্ত করা হবে না। ঠিক আছে, একই দিনই রিজভী সাহেব একই দিনে বলছেন, উনা উনি বলছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি আরো এক কাঠি সরাসরি ভারপ্রাপ্ত চেয়ারম্যান কঠোর নির্দেশ দিয়েছেন, কোনো অপকর্মের সাথে কোনো জনমানুষের প্রশ্ন উঠে, জনমানুষের ক্ষতি হয়, এরকম কোনো কিছুর সাথে জড়িত হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ওনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নাকি নির্দেশ দিয়েছেন। নির্দেশনার ফলে যে ওনারা মামলা করার ছয় ঘন্টার মধ্যে একজন সাবেক সিইসির কে শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে। আপনি অ্যারেস্ট করতো, সেটা নিয়ে তো আপনি আপনি কেউ কিছু বলার নাই, পুলিশ যে অ্যারেস্ট করে নিয়ে আসবে এটা স্বাভাবিক। ওনার বিরুদ্ধে মামলা হয়েছে, যদি ওনার বিরুদ্ধে মামলা তদন্ত হবে, ওনাকে অপরাধী করবে, বিচার হবে, অনেক কিছু হবে, এটা নিয়ে কারো কোনো আপত্তি নেই। কিন্তু মাত্র ছয় ঘন্টার মধ্যে মামলাটা শেরে বাংলা নগর ইয়েতে দুপুরের দিকে হলো মামলাটা, হ্যাঁ, থানা শেরেবাংলা থানায়, আর সেখান থেকে কত দূর উত্তরা, সময় ওনারা দেন নাই, ওনারা চলে গেছেন হলো সিইসি কে তার বাসায়, সাবেক সিইসি কে তার বাসায়।
থানায়।
উনি যখন রিটায়ার্ড লাইফ লিড করতেছেন ওনাকে অ্যারেস্ট করতে পুলিশ যেতে পারত, বাট তারা চলে গেছেন, ওনাকে ধরে বেঁধে মেরে গলায় জুতার মালা পরিয়ে ওনারা নেমেছেন। তারেক রহমান সাহেব, এটাও বড়ই বলে রাখি, এবং এই ওয়াকারুজ্জামান সাহেব, এগুলো নজির কিন্তু খুব খারাপ। এই জন্য খারাপ যে কার কখন কি পরিণতি হবে কেউ বলতে পারে না। আমি ইউনূস সাহেবকে নিয়ে আর কথা বলাটা আমার মানে আমার রুচির বাইরে লাগে। এ এ একজন আহ, কি বলে কি বলে আন্তর্জাতিক আন্তর্জাতিক ফ্রড, তারে নিয়ে কথা বলা আমার কিন্তু ওয়াকারুজ্জামান সাহেবের কিন্তু মানে কথার একটা ইয়া আছে, কি মানে ভাব গাম্ভীর্য বলেন, দায়িত্ব নিয়ে কথা বলছেন, এই পর্যন্ত যা করতেছেন করার চেষ্টা করছেন। কিন্তু আমি একটা জায়গায় আশ্চর্য হয়ে যাই, ওয়াকারুজ্জামান সাহেব বা সেনাবাহিনীর কাছে প্রশ্ন যে কোথায় ছিল আপনার সেনাবাহিনী তখন? পুলিশ পাশে দাঁড়িয়ে আছে, একজন লোককে মারাচ্ছে, সেই পুলিশকে আপনারা প্রোটেকশন দিতে পারেন নাই, বা পুলিশ কেন এটা করে নাই? নিশ্চয়ই এখানে কোনো ব্যাপার আছে, আপনারা এটা সুযোগ দিয়েছেন। আমি অভিযোগ করতে চাই, আমি অভিযোগ করি, আমি আজ যে যারাই এটা দেওয়া হয়েছে যে তাকে এরকম করে বেজ্জতি করা হোক, তাহলে নেক্সট যত সাংবিধানিক পদাধিকার বা হবেন, তারা যখন রিটায়ার করবেন বা পদ থেকে সরে যাবেন, প্রত্যেকের কিন্তু হাল এরকম হওয়ার সম্ভাবনার একটা পথ আপনি দেখিয়ে দিলেন। সাধারণ মানুষ মেরেছেন, নায়ক মেরে ফেলছেন, বঙ্গবন্ধুর ইয়ে ছোটবেলার ক্যারেক্টার অভিনয় করার জন্য নায়ক মেরে ফেলছেন, সবকিছু মানুষ সহ্য করছে। কিন্তু দেখেন এগুলো কিন্তু নজির হবে, যে নজিরগুলোর ভবিষ্যতের জন্য আপনি এই অভিনেতা সিদ্দিককে যেভাবে মারা হয়েছে, হ্যাঁ, সেখানে কিন্তু বিএনপি ছিল,
ও ছাত্রদলের কর্মীরা, একদম নেতা কর্মীরা,
হ্যাঁ, সেখানে বিএনপি ছিল, কই ও কারোর বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে? শিল্পী সমিতির সভাপতি, শিল্পী না কি যেন নাট্য শিল্পী সমিতির সভাপতি বা অভিনয় শিল্পী সমিতি, হ্যাঁ, অভিনয় শিল্পী সমিতির ওনারা এটা নিন্দা করেছেন, এই কিন্তু কোনো ব্যবস্থা হয়েছে?
মামুন রশিদ।
কেউ বলতে পারবে বিএনপি ওই ওই কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে? বিএনপি মিরপুরে যে এই যে বৈষম্য বিরোধীর সাথে মিলে যে পুলিশ ইন্সপেক্টরকে পিটাইলো, সিটিং মানে একজন পদে মানে সিভিল ড্রেসে ছিল, তারা পিটাইলো, তার মোবাইল টোবাইল ছিনতাই করে নিয়ে গেল, কোনো ব্যবস্থা নিছে? নেয় নাই। সেনাবাহিনীও কোনো ব্যবস্থা নেয় নাই। এখন পর্যন্ত আজকে কতক্ষণ হয়, এই নুরুল হুদা সাহেব এখন বোধহয় ডিবি অফিসে আছেন, এখনো ডিবি অফিসে ওনাকে রাখা হয়েছে, আমি জানি না সেখান থেকে ওনাকে কোথায় নেবে।